আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব ছাদের উপর গরুর মাংস, বাঙালির পছন্দের খাবার। রান্না করার জন্য যা যা লাগবে তা গুছিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার কাজে। এবার মাটির চুলাতে দিয়ে দেব কড়াই। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। এখন এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন বাটাতে দিয়ে দেব। এখন দিয়ে দেব আদা, রসুন, জিরা বাটা। এখন পানি দিয়ে দেব, সাথে সকল গুঁড়া মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই ফাঁকে আমি আমার টমেটো গাছে পানি দিয়ে দেব। মশলা কষানো শেষ, এবার মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দেব। এখন ঢাকনা খুলে মাংসের অবস্থাটা দেখব। মাংসটা ভালো করে কষানোর পর পানি দিতে হবে। এ দেখেন, রান্না করতে করতে একদম রাত্রি হয়ে গিয়েছে। ছাদের উপর লাইট জ্বালিয়ে রান্না করতেছি। এখন মাংসে আলু দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব মাংসগুলো। যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাংসটা কষানো প্রায় শেষ। এবার মাংসতে পানি দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আজকে আমি আর আমার বোন রান্না করতেছি। এই দেখেন, আমি রান্না করতেছি এবং আমার বোন আমার পাশে বসে বসে আমার রান্নাটা দেখতেছে। এই দেখেন, আমার তরকারি রান্না করা শেষ। আপনাদের কাদের কাদের গরু মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। মাংসের যতটা কালার এসেছে তার থেকে বেশি খেতে মজা হয়েছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।